Shakib Al Hasan, আমাদের ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, সম্প্রতি প্রিমিয়ার লিগ থেকে নাম প্রত্যাহার করেছেন। এটা সত্যিই অবাক করার মতো। সাকিবের মতো একজন তারকা যখন এমন সিদ্ধান্ত নেন, তখন তার পেছনে নিশ্চয়ই কিছু গভীর কারণ আছে। হয়তো তিনি নিজের ফিটনেস নিয়ে চিন্তিত, অথবা পরিবারের সাথে সময় কাটানোর প্রয়োজন অনুভব করছেন। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা কখনো কমেনি, কিন্তু এই মুহূর্তে তার জন্য যা গুরুত্বপূর্ণ সেটাই তিনি বেছে নিয়েছেন। সাকিবের এই সিদ্ধান্ত আমাদের শেখায়, কখনো কখনো নিজের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া জরুরি। আমরা সবাই জানি সাকিব মাঠে থাকলে কিভাবে খেলা বদলে দিতে পারেন। কিন্তু তার এই সাহসী পদক্ষেপ আমাদের মনে করিয়ে দেয়, একজন খেলোয়াড়ের জীবনে তার মানসিক স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবনও সমান গুরুত্বপূর্ণ। সাকিবের এই সিদ্ধান্তের ফলে প্রিমিয়ার লিগের চিত্র পাল্টে যাবে, কিন্তু আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই। আশা করি তিনি দ্রুত ফিরে আসবেন এবং আবারও আমাদের আনন্দ দেবেন।